চাপ না, অ্যাজ ইউজুয়াল আমরা যেমন ম্যাচ খেলে আসছি ওয়ান বাই ওয়ান, আমরা Final ম্যাচটা ওই ওয়ান বাই চিন্তা করতেছি, এটা চেষ্টা করতেছি এটা ইনশাআল্লাহ যে Final ম্যাচটা আমরা রেজাল্ট করার জন্য আমরা রিল্যাক্স আছি। আমরা আমাদের সেরাটা দিতে পারলে ইনশাআল্লাহ পজিটিভ রেজাল্ট হবে। খুব ভালো টুর্নামেন্ট হচ্ছে, এরকম যদি টুর্নামেন্ট আমাদের হতে থাকে বা আমরা যদি খেলতে পারি তাহলে আমাদের অনেক প্লেয়ার বের হবে, অনেক খেলার অপরচুনিটি বাড়বে। আমাদের ভেন্যু ছিল বগুড়াতে, প্রিপারেশন খুবই ভালো ছিল। মাঝখানে খেলা অফ হওয়াতে আমরা একটু রিল্যাক্স হয়ে গেছিলাম। পরে সিলেটে আসার পর আমাদের যে স্টার্ট ছিল, স্টার্ট আমাদের খুব একটা ভালো ছিল না। ওইখান থেকে আমরা ক্যালকুলেশন করে কোয়ালিফাই উঠলাম, কোয়ালিফাই থেকে আমরা আবার সেমিফাইনালে শেষটা ভালো হলে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হবে আমাদের। খুব ভালো লাগতেছে যে দলের হয়ে পারফর্ম করতে পারতেছি, কিছু করতে পারতেছি। এই চেষ্টা আছে যেন টপ স্কোয়াডে থাকতে পারি Rangpur Division হয়ে ইনশাআল্লাহ।
যেহেতু আমার first time first T twenty ছিল এবং ভালো একটা পারফরমেন্স করতে পারছি, তো সিনিয়ররা সবাই খুব ভালো সাপোর্ট করছে, খুব ভালো কথা বলছে আর কি, খুব ভালো বাহবা দিছে যে কি করলে আরও ভালো ধারাবাহিকতাটা আমি ধরে রাখতে পারবো, কি প্রসেস অনুযায়ী আমাকে মেনটেন করতে হবে। সো সবাই অনেক ভালো সাপোর্ট করছে। চিন্তা করব যে এটা আমি যত ভালোভাবে ভবিষ্যতে আরও যত বড় কিছু ভালো জায়গায় এই অভিজ্ঞতাটা কাজে লাগাইতে পারি। যেহেতু ফার্স্ট টাইম খেলতেছি, অনেক কিছু বুঝতেছি, অনেক কিছু শিখতেছি, যেহেতু এটা অনেক কিছু লার্নিং প্রসেস, অনেক কিছু বোঝা যাচ্ছে, অনেক বড় বড় বিগ প্লেয়াররা খেলতেছে, তো সব কিছু মিলায় অনেক কিছু শিখতেছি। সো চিন্তা করবো এই জিনিসটা যেন ভালোভাবে কাজে লাগাইতে পারি। খুলনা টিমও অনেক ভালো, আমাদের টিমও অনেক ভালো, সো আশা করা যায় অনেক ভালো ফাইটিং একটা খেলা আমরা উপভোগ করব।